এবারের ঈদে সম্পূর্ণ নতুন মানের হাফ টাসেল শু হচ্ছে এই আমাদের হাফ টাসেল শুটি। আজকে আমরা হাফ টাসেল শু নিয়ে কথা বলবো। ঈদের নতুন একটা কালেকশন হচ্ছে এই হাফ টাসেল শু। খুবই সুন্দর মানের এই হাফ টাসেল শু আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। উপরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চামড়া, আর এটা যা দেখতে পাচ্ছেন এটা খুবই সফট হবে। দেখেন আঙুলটা কেমন যেন ডেবে যাচ্ছে। খুবই সুন্দর মানের এই জুতাটা আপনারা নিজেদের পরার জন্য নিতে পারেন। এবারের ঈদে পাঞ্জাবির সাথে কিন্তু দারুণ মানাবে এই ডিজাইনটা। এই হাফ টাসেল শুটি পরে অনেক আরাম পাবেন, এমনকি পাঞ্জাবির সাথে কিন্তু যথেষ্ট লুকিং দিবে আপনাকে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যদি এভাবে দেখায় তাহলে ডিজাইনটা হচ্ছে এরকম। এই যে সম্পূর্ণ হচ্ছে জুতো এরকম। এটা সোলটা হচ্ছে চায়না পিইউ সোল। যদি 6 মাসের মধ্যে সোল ভাঙে অথবা ফাটে আপনাকে অবশ্যই নতুন দেওয়া হবে, ঠিক আছে। এটা আমাদের দুইটা কালার হবে, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে মাস্টার কালার। এটা হচ্ছে মাস্টার কালার। এই দুইটা কালারে আমাদের অ্যাভেলেবল। এটা আপনার পরতে যেমন সফট, লং জার্নি করলে চাইলেও আপনাদের এটা এই হাফ শুটা পরে করতে পারেন। এমনকি এটার মধ্যে কোনো বেল্টের ঝামেলা নাই। দেখেন অনেকে বেল্ট পছন্দ করে না, পেছনে এই ঝামেলাগুলো থাকে, বেল্ট পরতে হয়, এটা দিয়ে কোনো ঝামেলা কিনতে পাবেন না। আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা। খুবই সুন্দর মানের এই ডিজাইনটা অবশ্যই এবার ঈদের কিন্তু একদম আনকমন ডিজাইন বলতে পারেন। ও আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন, এমনকি ঠিক যেভাবে ভিডিওতে দেখিয়েছিলাম এভাবে সম্পূর্ণভাবে চেক করে তারপর নিতে পারবেন। উপরে যা দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ চামড়া, নিচে যা আছে এটাও চামড়া, ভিতরে এটা যা আছে এটাও কিন্তু চামড়া। সম্পূর্ণ এটা চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। এই হাফ টাসেল শু বা ফর্মাল শার্ট প্যান্ট কিংবা যে কোনো ক্যাজুয়াল প্যান্ট শার্টের সাথেও কিন্তু আপনি যথেষ্ট দারুণভাবে এই হাফ টাসেল শুটি মানিয়ে নিতে পারেন। গরমের সিজনে পরার জন্য আপনার জন্য বেস্ট কালেকশন হতে পারে এই হাফ টাসেল শুটি। আপনি ফ্যাশনে ফ্যাশনও করতে পারবেন, ফ্যাশনটাও ঠিক থাকবে, প্লাস আপনার গরম থেকেও বাঁচতে পারবেন এই ডিজাইনের মাধ্যমে বা এই হাফ টাসেল শুর মাধ্যমে।